আইএসএফ এর খবর,
আরে এই শওকত থেকে যা, আরে নটোরিয়াস ক্রিমিনালের এই ভাঙড়ে ঠাঁই দিচ্ছি না, দেব না।
আইএসএফ এর খবর, দিচ্ছি না, দেব না।
আরে নটোরিয়াস ক্রিমিনালের এই ভাঙড়ে ঠাঁই দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না,
আইএসএফ জিন্দাবাদ, এই আইএসএফ জিন্দাবাদ, এই আইএসএফ এর খাম পতাকা দিক দিকে উড়ছে, উড়বে, এই আইএসএফ এর এই পতাকা দিক দিকে উড়ছে, উড়বে, আরে তাই তো বলি আইএসএফ এর খাম পতাকা দিক দিকে ছড়িয়ে দাও, এই আইএসএফ এর খাম পতাকা দিক দিকে ছড়িয়ে দাও, এই আমাদের সংগ্রাম এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম এই বাংলা জুড়ে গরিবের সংগ্রাম এই বাংলা জুড়ে বাংলা মায়ের সংগ্রাম এই বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম এই বাংলা জুড়ে আইএসএফ এর সংগ্রাম আরে তাই তো বলি নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো, এই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো, আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না, আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের ভাঙড়ের মানুষকে আটকে রাখা যায়নি, যাবে না, আরে তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে ধরো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে শিক্ষা নাই শিক্ষা চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে কর্ম নাই কর্ম চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে শিল্প নাই শিল্প চাই, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম আরে তাই তো বলি কলকাতার ক্ষেত মজুর নওজোয়ান জোট বাঁধো তৈরি হও, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে কলকাতার ক্ষেত মজুর নওজোয়ান জোট বাঁধো তৈরি হও, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না, আরে পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না, আরে তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন, এই তৃণমূল আর না, আরে গরিবের কান্না, এই তৃণমূল আর না, আরে অভয়ার মায়ের কান্না, এই তৃণমূল আর না, আরে সন্দেশখালীর কান্না, এই তৃণমূল আর না, আরে মহিউদ্দিনের মায়ের কান্না, এই তৃণমূল আর না, আরে তামান্না মায়ের কান্না, এই তৃণমূল আর আরে বক দুয়ের কান্না, এই তৃণমূল আর না।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। উড়ছে, উড়বে। উড়ছে, উড়বে। ছড়িয়ে দাও, ছড়িয়ে ছড়িয়ে দাও, ছড়িয়ে চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। যায়নি, যাবে না। যায়নি, যাবে না। চলছে, চলবে। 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 আর না, আর না। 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 আর না,
আরে তৃণমূলের বিরুদ্ধে, আরে তৃণমূলের বিরুদ্ধে, আরে তাই তো বলি লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে এই লড়াইয়ে পড়লে হার, আরে এই লড়াইয়ে পড়লে হার, এই আমাদের সংগ্রাম আরে আমাদের সংগ্রাম, এই বাংলা জুড়ে নৌশাদ ভাইয়ের সংগ্রাম, এই বাংলা জুড়ে বেকারের সংগ্রাম।
লড়তে হবে, লড়তে হবে। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই করে বাঁচতে। এ দাও গুড়িয়ে। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
এই তাই তো বলি বেকার ছেলে দিচ্ছে ডাক, নৌশাদ ভাইজান আগিয়ে যা।
আগে যাক, আগে
আরে যাচ্ছে সমাজ দিচ্ছে ডাক হাক, নৌশাদ ভাইজান আগে যা।
আগে যাক, আগে
আরে যাচ্ছে সমাজ দিচ্ছে হাক, নৌশাদ ভাইজান আগে যা।
আগে যাক, আগে
আরে তাই তো বলি বাংলা মায়ের পক্ষে নৌশাদ ভাইজান লড়ছে, আরে গরিবের পক্ষে নৌশাদ ভাই লড়ছে, তাই নৌশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো, আরে নৌশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো, আরে তাই তো বলি এই সরকার থেকে যা ক্রিমিনালকে জব্দ করার পক্ষে ভাঙড়ের মানুষ এক হও।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে, লড়ছি লড়বো, লড়ছি লড়বো। এক হও, এক হও।
তাই তো বলি ভাঙড়বাসী জিন্দাবাদ, এই ভাঙড়বাসীর সংগ্রাম, আরে ভাঙড়বাসীর সংগ্রাম, এই ভাঙড়বাসী দিচ্ছে ডাক সম্প্রীতি বজায় থাক, এই ভাঙড়বাসী দিচ্ছে ডাক সম্প্রীতি বজায় থাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে চলবে, চলছে চলবে। বজায় থাক, বজায় থাক, বজায় থাক, বজায়
আরে তাই তো বলি সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার, আরে সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার, ইনকলাব ভারতবর্ষ।
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ। আমরা।